বন্ধুরা, আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের গণিত অংশের সম্পূর্ণ সমাধান দেব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে যে ভিডিওটা আছে সেটা হলো চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত। তো আমরা একটা যে কোনো একটা চতুর্ভুজ এঁকে নেই। দেখো এখানে চতুর্ভুজের যে কোনো কোণের সমষ্টি হয়, যদি এটা নব্বই ডিগ্রি, এখানে যদি নব্বই ডিগ্রি করে হয়, তাহলে যে কোনোভাবে একটা চতুর্ভুজ হোক না কেন, দেখো এর কিন্তু প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি না হলেও ভিন্ন ভিন্ন কোণ হলেও অবশ্যই সেটা কি, সেটা হলো নব্বই, মানে চারটে নব্বই ডিগ্রি অর্থাৎ তিনশত ষাট ডিগ্রি হবে। এটাই কিন্তু এই জিনিস। চতুর্ভুজ যেভাবে হোক না কেন তার অন্তর্ভুক্ত কোণের সমষ্টি হবে, যদি এটা সমান্তরাল হয় তাহলে নব্বই ডিগ্রি করে, যদি ভিন্নভাবে হয় সেক্ষেত্রেও ভিন্ন। তো প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু তিনশত ষাট ডিগ্রি হবে, অর্থাৎ চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত, তিনশত ষাট ডিগ্রি। তো এর পরবর্তী অঙ্ক হলো বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে। তো দেখো একটা বৃত্ত আঁকি, আমাকে বৃত্তের এখানে একটি যদি কেন্দ্রবিন্দু থাকে তাহলে একে বলা হবে হলো ব্যাসার্ধ, এবং বৃহত্তম জ্যা বলতে যে জ্যা ব্যাসার্ধকে সাথে নিয়ে সবচেয়ে বড় যে জ্যা, জ্যা কিন্তু এটাও হতে পারে এটাও হতে পারে, একে প্রত্যেকের জ্যা বলে। তবে এখানে বলছে বৃহত্তম জ্যা, অর্থাৎ বৃহত্তম জ্যা বলতে কেন্দ্রগামী ব্যাসার্ধের সাথে যে জ্যাটা উৎপন্ন হবে তাকে বলা হবে বৃহত্তম জ্যা। কারণ এই জ্যাটা সবচেয়ে বড়, দেখো এখানে এই জ্যাটা একটু ছোট, এখানে এই জ্যাটা আরও একটু ছোট, সেজন্য একে বলা হবে হলো বৃহত্তম জ্যা, এবং বৃহত্তম জ্যাকে বলা হবে ব্যাস। তাহলে বৃহত্তম বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হবে কি ব্যাস, ঠিক আছে। তো এরপরে দেখো আর একটা অঙ্ক, সেটা হলো সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে অপর দুই কোণের যোগফল কত। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি। দেখো সমকোণী ত্রিভুজে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশত আশি ডিগ্রি। কিন্তু সমকোণ বাদে অর্থাৎ একটা সমকোণ, এক সমকোণ, এক সমকোণ সমান সমান আমরা জানি কত, এক সমকোণ সমান সমান হলো নব্বই ডিগ্রি, মানে এই কোণের মান হলো কত নব্বই ডিগ্রি। তাহলে অপর দুই কোণের সমষ্টি অবশ্যই কত হবে, একশো আশি থেকে আমরা যদি নব্বই বিয়োগ করি তাহলে কত হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে অপর দুই কোণের যোগফল কত হবে, সেটা হলো অ্যান্সার হলো নব্বই ডিগ্রি হবে। তো এরপরে দেখো আরেকটা অঙ্ক, সেটা হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণদ্বয়ের প্রত্যেকটি পঞ্চাশ ডিগ্রি হলে অসমান বাহুর বিপরীত কোণের মান কত। তো একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমরা আঁকি। দেখো এখানে সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুইটা বাহু সমান, মনে করো এই বাহু সমান। এখন বলছে যে সমান সমান বাহুদ্বয়ের বিপরীত সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণদ্বয়ের প্রত্যেকটি পঞ্চাশ ডিগ্রি, মানে এই কোণের বিপরীত কোণদ্বয় কত এটা, এই কোণের বিপরীত কোণদ্বয় এটা, আবার ঠিক এই কোণের বিপরীত কোণদ্বয় ঠিক এটা। তাহলে এই প্রত্যেকটা কোণের মান কত, এটা হলো পঞ্চাশ ডিগ্রি, এটা হলো পঞ্চাশ ডিগ্রি। এবং আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে অসমান বাহুর বিপরীত কোণের মান কত, মানে এই কোণের মানটা কত আমাকে বের করতে হবে। তো দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশত আশি ডিগ্রি। সেখান থেকে এই বিপরীত কোণ দেয় পঞ্চাশ ডিগ্রি করে যদি আমরা বাদ দেই তাহলে এখানেও পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তাহলে কত হচ্ছে এখানে একশো, তাহলে অ্যান্সার হবে কত আশি ডিগ্রি। জাস্ট এখানে তাহলে বিপরীত অসমান কোণ দ্বয়ের মান কত, এখানে এর অ্যান্সার হবে আশি ডিগ্রি। তো এর পরে দেখো এই এগারোর ও দাগের যে প্রশ্নটা দেওয়া আছে সে প্রশ্নটা হলো একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল স্কোয়ার বর্গমিটার হলে এর পরিসীমা কত। দেখো একটি আমরা একটা বর্গক্ষেত্র আঁকি এবং বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা জানি এ, কারণ প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান তাহলে একটু বর্গ হয়, এবং এর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ অথবা এ স্কোয়ার আমরা লিখতে পারি। অতএব তাহলে পরিসীমা কি চারটি মানে আবদ্ধ ক্ষেত্রকে বলা হবে পরিসীমা। তাই পরিসীমা একটা দুইটা তিনটা চারটা বাহু দিয়ে দ্বারা আবদ্ধ। তো আমরা এভাবে লিখতে পারি পরিসীমা A plus A plus A plus A, অথবা আমরা সহজে লিখতে পারি ফোর এ, চারটা এ মিলে হয় ফোর এ, এভাবে কিন্তু আমরা লিখলে হবে। তাহলে এর পরিসীমা কত হবে, পরিসীমা হবে ফোর এ। তো এরপরে দেখো আর একটা অঙ্ক। তো এ কয়টা গেল এগারো দাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা বারো দাগে একটা প্রশ্ন এসে গেছি, প্রশ্নটা একটু বড়, দুইটা বারো এবং তেরো দাগে দুইটা প্রশ্ন দিয়েছে, অনেক বড়। তো দেখো এই বড় অঙ্কটা আমরা কিভাবে করব। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে আবার তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো আমরা ছাত্র সংখ্যা কি ধরে নেব, ছাত্র সংখ্যাকে আমরা এক্স ধরে নিলাম, ঠিক আছে। এবার দেখো আমরা প্রথমে এই লাইনটা নিয়ে কল্পনা করব, অন্য সব কিছুই বাদ, এই পর্যন্ত আমরা কি আছে এর মধ্যে সেটা আমরা দেখার চেষ্টা করব। দেখো একটি বেঞ্চে চারজন করে বসলে, যদি একটা বেঞ্চ হয় এই, এবং এই বেঞ্চে যদি চারজন করে বসে এক দুই তিন চার, তাহলে দেখো আমরা এই বেঞ্চকে চারজন করে বসলে আমরা এক্স বাই ফোর লিখতে পারি, কারণ এই বেঞ্চে মানে একজনের জন্য ওয়ান বাই ফোর, তাহলে একজনের জন্য কত এক্স বাই ফোর, একটা বেঞ্চে বসতে পারে লোকজন কত এক্স বাই ফোর। তাহলে এখানে দেখো চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে প্রশ্ন মতে প্রথম প্রশ্ন মতে প্রথম শর্ত মতে আমরা লিখতে পারি এক্স বাই ফোর, যেহেতু একটি বেঞ্চে চারজন বসছে তাই কত এক্স বাই ফোর মাইনাস কত, মাইনাস হলো তিনটি বেঞ্চ খালি থাকে, তাই আমরা তিনটি বেঞ্চ বিয়োগ করে দিলাম। এবার ঠিক একই মতে আমরা দ্বিতীয় শর্ত মতে কি লিখতে পারি, দ্বিতীয় শর্ত মতে আবার এখান থেকে আবার তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। দেখো একটা বেঞ্চে যদি তিনজন করে বসে তাহলে কি ছয়জন দাঁড়িয়ে থাকে, তাহলে আমাকে মোট লোক সংখ্যা কত হচ্ছে সেটা যেহেতু আমাকে ছাত্র সংখ্যা বের করতে হবে, তাই ছাত্র সংখ্যা এক্স জন এবং তার সাথে কত ছয়জন দাঁড়িয়ে থাকে, মানে কি ছয়জন বাদ হয়ে যাচ্ছে, ছয়জন বসতে পারতেছে না, তার জন্য ছয়জনকে আমরা বিয়োগ দিলাম, তাহলে এক্স মাইনাস সিক্স হলো। এবার একটি বেঞ্চে বসতেছে কতজন, তিনজন, তাহলে আমরা জাস্ট এই অঙ্ককে আমরা তিন দ্বারা ভাগ করে দিলাম। তাহলে দ্বিতীয় শর্ত মতে এই দুইটা শর্ত আমরা পেয়ে গেলাম, একটা হলো X plus by four by three আর হলো X minus six by three. এবার আমরা যদি প্রশ্ন মতে ছাত্র সংখ্যা মানে এক্সের সংখ্যা বের করব, তো প্রশ্ন মতে আমরা দুইটা শর্ত সমান লিখতে পারি। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে X by four minus three equal to X minus six X minus ছয় বাই তিন। তো দেখো আমরা যদি এটা লিখি তাহলে দেখো এখানে এই পার্টটা কি লসাগু হয়, লসাগু করলে কত চার, চার লসাগু করা মানে এখানে হচ্ছে এক্স এক্স মাইনাস তিনে চারি কত বারো সমান সমান এখানে হচ্ছে এক্স মাইনাস ছয় আপন কত তিন। তো এবার আমরা বজ্রগুণন করে দিই, বজ্রগুণন করলে কত হচ্ছে দেখো এখানে তিন এক্স মাইনাস তিন বারো কত ছত্রিশ সমান সমান এখানে বজ্রগুণন করলে চার এক্স মাইনাস চার ছয় কত চব্বিশ। এবার দেখো আমরা এক্সকে এই পাশে নিয়ে আসি বা ওই পাশে নিয়ে যাই, যে কোনো যে কোনো এক দিয়ে করলে হবে, বা তিন এক্স মাইনাস চার এক্স সমান সমান কত মাইনাস চব্বিশ মাইনাস ছত্রিশ, বা তিন এক্স মাইনাস চার এক্স করলে কত হয়, এখানে তিন এক্স মাইনাস চার এক্স করলে হয় হলো মাইনাস এক্স সমান সমান হচ্ছে মাইনাস কত ছয় চার কত দশ শূন্য হাতে এক তিন একে চার পাঁচ ছয় ষাট। তাহলে এক দুই পক্ষ থেকে এক্স মাইনাসটা কেটে দিলাম, তাহলে এক্স সমান সমান কত ষাট হলো। তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত হবে, ছাত্র সংখ্যা হবে ষাট জন। তাহলে এক্স সমান সমান যেহেতু ষাট, তাই অ্যান্সার হবে কত ষাট জন। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হলো ষাট জন। তো এরপরে পরবর্তী আরও একটা অঙ্ক দেখো, অনেক গুরুত্বপূর্ণ অঙ্কটা, এক A plus one by A সমান ফোর হলে A to the power four plus one by A to the power four এর মান কত। তো এটা আমরা প্রথমে একটু শর্টকাট নিয়মে করব, ঠিক আছে। একটু শর্টকাট নিয়মে দেখো, প্রথমে আমরা এই যদি মান দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা just A square plus one by A square এর মান কত হবে, যে মানটা দেওয়া আছে জাস্ট সে মানটার এ স্কোয়ার মাইনাস টু করবো, জাস্ট এটাই। তাহলে কত হচ্ছে ষোলো মাইনাস টু সমান সমান হচ্ছে কত, এখানে চোদ্দো হচ্ছে। এবার দেখ দেখো আমাদের বের করতে বলেছে A to the power four plus one by A to the power ফোরের মান, তাহলে আমরা জাস্ট এ স্কোয়ার পরে আবার যদি আমরা দ্বিগুণ করি তাহলে এ স্কোয়ারকে যদি এ স্কোয়ার করি তাহলে A to the power four হয় plus one by A to the power four হয়। যেহেতু এটা কীভাবে করছি দেখো, এখানে এ স্কোয়ার তার whole square plus one by A square তার হোল স্কোয়ার করলে এই লাইনটি লেখা যায় A to the power four plus one by A to the power four সমান সমান এই যে চোদ্দো মানটা আমরা বের করলাম A square plus one by square তার কি চোদ্দো তার স্কোয়ার করবো, চোদ্দো তার স্কোয়ার করলে কত হয় একশো ছিয়ানব্বই মাইনাস আমরা টু করবো, জাস্ট এটা করলে অ্যান্সার, তাহলে একশো চুরানব্বই কিন্তু আমার এর অ্যান্সার হবে। এবার দেখো আমরা বরাট নিয়মে কীভাবে করব। তো বরাট নিয়মে আমরা করার জন্য প্রথমে আমরা দুই পক্ষকে বর্গ করে দেবো, তাহলে A plus one by A তার whole square equal to four তার স্কোয়ার সমান সমান আমরা সূত্রের সাহায্যে A square plus two A B plus B square মানে ওয়ান বাই এ তার হোল স্কোয়ার সমান সমান কত ষোলো। বা এখান থেকে এ এ কেটে গেলে তাহলে হচ্ছে কত A square plus one by A square সমান সমান ষোলো মাইনাস দুই। এবার দেখো আমরা আবার বর্গ করবো, তাহলে কি A square plus one by A square তার হোল স্কোয়ার সমান সমান চোদ্দো তার কত হোল স্কোয়ার, ঠিক আছে। এবার তাহলে যদি করা হয় তাহলে এ স্কোয়ার তার যদি আমরা A square A square plus two A B two into A square into one by A square plus B square যদি করা হয় মানে ওয়ান বাই এ স্কোয়ার তার কত হোল স্কোয়ার সমান সমান চোদ্দো তার হোল স্কোয়ার করলে কত হয় একশো ছিয়ানব্বই। এবার দেখো এখান থেকে এ কেটে গেল, কেটে গেলে এখান থেকে দেখো A to the power four plus one by A to the power four সমান সমান একশো ছিয়ানব্বই মাইনাস কত দুই সমান সমান কত হয় একশো চুরানব্বই। জাস্ট দুইয়ের ক্ষেত্রে একই অ্যান্সার। আমরা কিন্তু এভাবে একটা বরাট নিয়ম একটা শর্টকাট নিয়ম যে কোনো একটা নিয়ম কিন্তু করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন।